নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বলতে সকাল না, দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে। আর শীতের সকালে ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়, আর সেই জন্য আমার সমস্ত কাজ করতেও দেরি হয়ে যায়। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কি কি করি সেইটাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ঘুম থেকে উঠেই প্রথম কাজ হলো আমার বিছানাটাকে রেডি করা, কারণ ঘুম থেকে ওঠার পর বিছানার অবস্থাটা খুব খারাপ থাকে। আর ঘুম থেকে উঠেই আমি প্রথমে বিছানাটা তুলে নিয়েছি, তারপর এই যে চলে এসেছি ঘর ঝাড় দিতে। আর আমার পুচু সোনা সারাক্ষণ খেলনা এদিক ওদিক ছুঁড়ে ফেলে দেয়, আর আমি সারাদিনই করাতে থাকি। তো দেখো কোড়াচ্ছি আর এখানে ঝাড় দিচ্ছি। দেখো আমি এখানে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর ঝাড় দেওয়ার পর ঘরটা মুছেও নিলাম। আর এই যে চলে এসেছি কলতলায়। সকালে সব থেকে বেশি কাজ আমার কলতলাতেই থাকে। দেখো কত জামা কাপড় জড়ো হয়েছে, আর আমি সব জিনিসপত্রগুলো কলতলায় এক জায়গায় জড়ো করে নিয়েছি। জামা কাপড়গুলো কাচবো, বাসন মাজবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে আমার জামা কাপড় কাচা প্রায় কমপ্লিট। এবার ভিজে জামা কাপড়গুলোকে রোদ্দুরে মেলে দেবো। এমনিতে রোদ আমাদের বাড়িতে খুব একটা পড়ে না, তবু যেটুকু পড়ে সকাল সকাল মেলে দিলে শুকনোও হয়ে যায়। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে নিই।
তো এখানে সকালে সমস্ত কাজ সেরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না করবো, তাই জন্য সবজিটা প্রথমেই কেটে নিয়েছি। প্রথমে আলুটা কাটা হয়ে গেছে, এবার কাটছি ফুলকপি। রান্না হবে ফুলকপি দিয়ে ভোলা মাছের ঝাল আর পালং শাক ভাজা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখানে আমি সমস্তটা কেটে রেডি করে রেখেছি, ফুলকপি, পালং শাক, উচ্ছে, পেঁয়াজ, ধনে পাতা, আলু, আর এদিকে আদা রসুনের পেস্টটাও তৈরি করে নিলাম। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। উচ্ছেটাকে আমি আগেই ভেজে রেখেছিলাম। তো চলো তরকারিটাও বসিয়ে দিয়েছি। প্রথমেই কড়াইতে পেঁয়াজ দিয়ে তার মধ্যে আলু, ফুলকপি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদা রসুনের পেস্ট দিয়ে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপরেই জল দিয়ে একটু ফুটে গেলে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। তো দেখো তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। আর এদিকে শাক ভাজাও করবো, সেই জন্য শাক সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে হাঁড়ি উপর দিয়ে দিয়েছি ফ্যান ঝরানোর জন্যে। তো শাক ভাজাটাও আমার মোটামুটি হয়ে গেছে। তো রান্না বান্না হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই। আর কী কী রান্না হয়েছে বলেই তো দিয়েছি, উচ্ছে ভাজা, পালং শাক ভাজা, আর সাথে ভোলা মাছের ঝাল। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর এখন চলে এসেছি রুটি করতে। প্রথমেই আটাটাকে মেখে নিয়েছি, আর এদিকে রুটি বেলছি আর একদিকে ছেঁকছি। তো এখানে রুটি ছেঁকছি আর সাথে করব ঘুগনি, সেই জন্য আমি এখানে মটর সিদ্ধ বসিয়ে দিই। তো আমার মটরটা সেদ্ধই হয়ে গেছে। আর আমি একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে তেল দিয়ে তারপরে পেঁয়াজ আলুটাকে ভালো মতো ভেজে নিয়ে অল্প করে, তারপর সমস্ত গুঁড়ো মশলা বা টমেটো কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরটা। তো দেখো কষানো আলুর মধ্যে এখানে সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিলাম। যেহেতু সাথে রুটি করেছি সেই জন্য একটু ঝোলঝোলই রাখবো। তো ঘুগনিটা আমার অলমোস্ট কমপ্লিট। ভিডিওটাকে আর বড় করবো না, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।